আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? চলে আসলাম আবারও কিছু গাড়ি নিয়ে ডিআর ইন্টারন্যাশনাল টপ কার্সে। তো আমার সামনে রয়েছে ডিআর ইন্টারন্যাশনাল টপ কারের ওনার। তো আজকে কিছু স্পেশাল গাড়ি থাকছে, কি কি থাকছে শুনবো তার মুখে। তো শুরুতেই আমার দর্শকদের জন্য কি কি গাড়ি নিয়ে আসছে?
প্রথমত শুরুতেই দর্শকদের জন্য অনেক গাড়ি আছে, এক এক করে আমরা দেখাই।
জি, আচ্ছা আচ্ছা, টয়োটা প্লাস,
প্রথমত একটা গাড়ি প্লাস, টয়োটা প্লাস 2003 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, সিসি 1500,
আচ্ছা 2003 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির একটি গাড়ি।
7-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি,
চমৎকার এই গাড়িটি কিন্তু সাধারণত পাওয়া যায় না, টয়োটা প্লাস। তো এটা সম্পর্কে আমরা একটু জানবো। হেডলাইট, তারপরে ফগ লাইট আছে এটা? না, ফগ লাইট কিন্তু নাই, শুধু নিকেল বাম্পার আছে একটা, চমৎকার, খুবই সুন্দর।
ফগ লাইট নাই, নিকেল বাম্পার। হ্যাঁ
এবং এই যে দেখেন ইঞ্জিনটা একটু খোলেন, আমরা দেখবো। আগে একটু গাড়িটা আমরা দেখাই। চমৎকার একটি কালারের গাড়ি, দেখেন কি সুন্দর, এবং যা আছে কিন্তু অরিজিনাল কালারের গাড়ি, রাইট? এবং ব্যাক সাইডে যে দেখছেন সেটাও কিন্তু একদম অরিজিনাল। আমি সবই দেখাবো ঘুরিয়ে, আগে একটু গাড়িটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন টয়োটা প্লাস, তো চমৎকার গাড়ি দেখা শেষ।
জিয়া ভাই, আগে ভিতরের অংশটা দেখান দর্শকদের জন্য, ভিতরের অংশটা।
আচ্ছা
এই যে প্যাডগুলি দেখেন কত সুন্দর, পার্সোনাল ইউজ।
জি, বাহ, খুবই
হ্যাঁ, গাড়িটা ইন্টেরিয়রটা দেখান, খুবই চমৎকার এবং ফ্রেশ আছে। হ্যাঁ,
খুবই দুর্দান্ত একটি গাড়ি। দেখেন, যাদের বাজেট খুবই কম সেটা বলবো, ভিডিওটা ধৈর্য ধরে দেখেন। কম দামে আজকে এই গাড়িটি ছাড়া হবে। টয়োটা প্লাস 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন। দেখেন মাইলেজ সিসিটা 1500 না, মাইলেজ 78,000।
এবং সিসিটা 1500, মাইলেজ 78,000।
আমরা একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই দিই দর্শকদের। তো দেখুন দর্শক, আমরা খুবই চমৎকার একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি আজকে, টয়োটা প্লাস। এই যে দেখেন, বাহ, খুবই ফ্রেশ একটি কন্ডিশন না,
এই যে ইঞ্জিনের কন্ডিশন দেখেন, চমৎকার কন্ডিশন আছে এবং অরিজিনাল যে হিটরুপ পেপারটা, হ্যাঁ, ওটা এখনো আছে।
হিট প্রুফ। আচ্ছা আচ্ছা, ইঞ্জিন হিট প্রুফ এখনো অরিজিনালি রয়েছে, যেটা সাথে আছে দেখেন।
হ্যাঁ,
এবং জয়েন্টগুলো আমি একটু দেখাই দিই। এই যে দেখেন, যা আছে একদম ক্লিন। আর কেবল গাড়িটা আপনারা যারা কিনবেন গাড়িটা অবশ্যই দেখবেন, আসবেন, প্রয়োজনে চালাবেন, আপনাদের যদি পরীক্ষা করতে হয় সেটাও করে নিতে পারবেন, সেই সুযোগ আছে। এই যে ইঞ্জিনের কন্ডিশন দেখলাম, আমরা ভিতরেও দেখলাম, আমরা একটু ব্যাক সাইডটাও দেখে নেই, আমরা একটু ব্যাক সাইডটাও দেখে নিব। দেখেন কতটা জায়গা থাকে আসলে। বাহ, দেখেন পিছনের কন্ডিশনটা খুবই চমৎকার। এবং এটা কি তেলে না ভাইয়া ইসে এলপিজি?
এটা এলপিজি করা আছে। হ্যাঁ, এলপিজি করা আছে, 60 লিটার এলপিজি আছে।
এলপিজি করা না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 60 লিটার এলপিজি না?
হ্যাঁ
এই যে দেখেন দুর্দান্ত একটা এলপিজি করা আছে 60 লিটারের, কোনো টেনশন নাই। চাইলে কি তেলেও চালাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, তেলও চালাতে পারে, তেল এবং এলপিজি দুটাই রানিং আছে, দুটাই রানিং আছে।
দুইটাই রানিং আছে। আচ্ছা, তো চমৎকার গাড়িটি আমরা একটু দামটা শুনবো। পুরো গাড়িটি আগে দেখে নিলাম। দেখেন যা আছে, গ্লাস বলেন, তারপর হলে ব্যাক ক্যামেরা বলেন, এলইডি লাইট বলেন, টায়ারগুলা, রিমগুলা যা আছে।
ব্যাক লাইট, হ্যাঁ, ব্যাক লাইট, গাড়ির কন্ডিশন এবং কালারটাও চমৎকার কিন্তু, কালার রিমটাও সুন্দর এবং নতুনের মতো ফ্রেশ আছে, কালারটাও চমৎকার, red wine colour.
আচ্ছা এই যে জি, আচ্ছা Red wine colour, এটা খুবই একটা পছন্দের কালার অনেকেরই। দেখেন ভিতরে কিন্তু বিস্কিট কালার ডিজাইন। ভাই এটা কি অরিজিনাল না সিট কভার লাগানো?
সিট কভার লাগানো আছে, এটা সিট কভার লাগানো।
আচ্ছা, সিট কভারটা লাগানো না?
এই দেখেন দুইটা সাউন্ড বক্স আছে, চমৎকার, খুবই সুন্দর। এবং দেখেন সানরুফের যে এটা খুবই দুর্দান্ত একটি, যা আছে অরিজিনালি রয়েছে। এই মুহূর্তে আমরা গাড়ি দেখা শেষ, বাট এখন একটু গাড়িটার দামটা জানবো। অনেকেই দাম নিয়ে প্রশ্ন, ভাই দামটা কত দিয়েছেন?
এটার জিয়া ভাই, এই গাড়িটার দাম রাখা হয়েছে আপনার 8,80,000, মাত্র 8,80,000 লাস্ট প্রাইস।
মাত্র 8 লক্ষ
15 সিসির গাড়ি এই মুহূর্তে 2003 মডেল, এই দামে আসলে পাওয়া একদম সম্ভব না। হ্যাঁ, তো যেহেতু রমজান মাস, রমজান উপলক্ষে বিশেষ ছাড়, বিশেষ ছাড়ে বিশেষ ছাড় দিয়ে এই ডিসকাউন্ট দিয়ে এই প্রাইসটি 8,80,000, রাইট, ফিক্সড 8,80,000 ফিক্সড।
জি ডিসকাউন্ট দিয়ে 8,80,000। এটা কি একদম ফিক্সড না যদি আসেন আর একটু একদম ফিক্সড?
আসলে কাস্টমারকে আরো কিছু সম্মান করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো চমৎকার একটি গাড়ি দেখালাম আপনাদেরকে, টয়োটা প্লাস 2003-এর মডেল এবং 2007-এর রেজিস্ট্রেশন। যাদের 10 লাখের নিচে বাজেট তারা এই গাড়িটি একটু দেখতে পারেন। আপনাদের একটু লোকেশনটা বলে দেন আমার দর্শকদের।
জিয়া ভাই, আমার লোকেশনটা হচ্ছে জাতীয় সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে, মাঝখানে যে ইউটার্নটা আছে ইউটার্নের ঠিক বরাবর পাশেই 17/F Manipuripara সংসদ এভিনিউ, ঢাকা।
জি।